নমস্কার বন্ধুরা, বিপি ফুড কিচেনে সবাইকে স্বাগত। আজ আমি বানাবো চিকেনের একটি নতুন রেসিপি। এইভাবে একবার চিকেন কষা বানিয়ে দেখবেন, খেতে কিন্তু খুবই অসাধারণ লাগে। তো পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। ভালো লাগলে প্লিজ লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবার প্রথমে এখানে আমি কড়া বসিয়ে দিয়েছি, তাতে দিচ্ছি রিফাইন্ড তেল। আপনারা চাইলে এখানে সরষার তেলও করে নিতে পারেন। তো আমি সবার প্রথমে এখানে পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজের বেরেস্তা বানিয়ে নেব। পেঁয়াজগুলোকে ভালো করে লাল লাল করে ভেজে তুলে নেব। পেঁয়াজগুলো আমার ভালো করে ভাজা হয়ে গিয়েছে। এবারে আমি পেঁয়াজগুলোকে উঠিয়ে নেব। চিকেনগুলোকে আমি ওই তেলেতেই ভেজে নেব। চিকেনগুলো গরম তেলে দেওয়ার সময় কিন্তু তেলটা ছিটকে আসবে, তো সাবধানে দিতে হবে এখানে। এবারে চিকেনগুলোকে আমি নেড়ে চেড়ে ভেজে নেব। এখানে কিন্তু লবণ হলুদ কোনোটাই দিব না। গ্যাসের ফ্লেম হাই করে এখানে চিকেনটাকে ভেজে নেব। চিকেনটা আমার ভালো করে ভাজা হয়ে গেছে। এবারে আমি চিকেনটাকে এখানে তুলে নেব। চিকেনের জল শুকানো পর্যন্ত চিকেনটা ভাজলেই কিন্তু হয়ে যাবে। ভাজা Chicken আর পেঁয়াজের বেরেস্তা আমি একটা থালাতে নিয়ে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি এখানে আদা রসুন থেতো করে রেখেছিলাম, আপনারা চাইলে বাটাও দিয়ে দিতে পারেন। এবারে দিয়ে দিচ্ছি এখানে টমেটো কুচি, আর দিয়ে দেবো এখানে টক দই, আর দিচ্ছি হলুদের গুঁড়ো, আর দিয়ে দেবো স্বাদ মতো লবণ, আর দিচ্ছি এখানে লাল লঙ্কার গুঁড়ো। এবারে দিয়ে দিচ্ছি ভাজা জিরের গুঁড়ো, আর দিচ্ছি ধনের গুঁড়ো। এবারে দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিচ্ছি এখানে গরম মশলা গুঁড়ো। এবারে সবগুলোকে ভালো করে মিক্স করে আমি আধা ঘন্টার জন্য এটাকে রেখে দেব ঢাকা দিয়ে, যাতে এর ভিতরে মশলাগুলো ঢুকে যায়।
আধা ঘন্টা হয়ে গিয়েছে। এবারে আমি ওই তেলেতেই দিয়ে দিচ্ছি চিকেনটাকে। গ্যাসের ফ্লেমটা এখানে আমি অন করে দিয়েছি। এবারে চিকেনটা দিয়ে গ্যাসের ফ্লেমটাকে হাই করে আমি পাঁচ মিনিট মতো রান্না করে নেব। ওই বাসনটা ধুয়ে সামান্য পরিমাণে এখানে আমি জল দিয়ে দেব। এবারে ভালো করে সব কিছুকে মিশিয়ে নিয়ে পাঁচ মিনিট মতো রান্না করে নেব। পাঁচ মিনিট মতো রান্না করা হয়ে গিয়েছে। দেখুন জলটা কিন্তু অনেকটাই শুকিয়ে গেছে আর উপরে তেল ছেড়ে আসছে। আরও কিছুক্ষণ এটাকে আমি কষিয়ে নেব ভালো করে। এখানে কোনো ঢাকা দেব না, ঢাকা না দিয়ে কিন্তু আমি পুরো রান্নাটা করেছি। যেহেতু প্রথমেই মাংসটাকে আরও কিছুক্ষণ রান্না হয়ে গিয়েছিল, তার জন্য ঢাকা দিয়ে রান্না করলে কিন্তু বেশি সিদ্ধ হয়ে যাবে, তখন কিন্তু খেতে ভালো লাগবে না। এখানে আমি আরও কিছুক্ষণ ভালো করে কষিয়ে নিয়েছি। রান্নাটা কিন্তু আমার হয়ে গিয়েছে। এবারে আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। আপনারাও কিন্তু এইভাবে রান্না করতে পারেন, একবার ট্রাই করবেন অবশ্যই, খেতে কিন্তু খুবই অসাধারণ লাগে। তো ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশের বেল আইকনটা টিপে দেবেন আমার নতুন নতুন ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। কমেন্ট করবেন আর শেয়ার করবেন। আর প্লিজ যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করছেন তারা প্লিজ আনসাবস্ক্রাইব করবেন না, এতে করে কিন্তু চ্যানেলের প্রচুর ক্ষতি হয়। একবার সাবস্ক্রাইব করার পর আর আনসাবস্ক্রাইব করবেন না, মন থেকে সাবস্ক্রাইব করুন, বন্ধু হয়ে পাশে থাকুন। আমিও কিন্তু সবার পাশেই আছি।